নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব মেষ রাশিকে কেন্দ্র করে এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে শনি মহারাজের বক্রী গতি থেকে মার্গী গতিতে ফেরা এবং এই মার্গী গতিতে ফেরার কি ফলাফল মেষ রাশির জীবনে আসতে চলেছে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। আগে বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছিলাম মেষ রাশির উপর বক্রী শনির কি ফলাফল ছিল বা কি ফলাফল মেষ রাশির মানুষরা পেতে চলেছেন সেই বিষয় নিয়ে। তবে আজকের এই ভিডিওটি কিন্তু তারই অপোজিট একটা ভিডিও বা বিপরীতমুখী একটা ভিডিও বলা যেতে পারে, কারণ শনি মহারাজের বক্রী গতি থেকে মার্গী গতিতে ফেরার ফলে শনি মহারাজ কি ফলাফল এই মেষ রাশির মানুষদেরকে দিতে চলেছেন সেটা কিন্তু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং অবশ্যই জয় বজরংবলীর জয় এই কথাটি কমেন্ট বক্সে লিখতে কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, আমরা জানি প্রত্যেকেই যে মেষ রাশির সাড়ে সাতি চলছে এবং মেষ রাশি কিন্তু সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন এবং বেশ কিছু মেষ রাশির জীবনে যদি দেখা যায় তাহলে কিন্তু সমস্যা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে বা সমস্যা কিন্তু অল্প অল্প করে রূপ নিতে, আকার নিতে শুরু করেছে। এবং এই সমস্যা যখন শনি মহারাজ বক্রী অবস্থায় ছিলেন বা বক্রী অবস্থায় এখনো রয়েছেন বলা যেতে পারে, তো এই বক্রী অবস্থায় থাকার ফলে সমস্যা কিন্তু ধীরে ধীরে বেশ কিছুটা বাড়তে দেখা যাচ্ছে। শনি মহারাজ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত প্রায় 138 দিন বক্রী অবস্থায় থাকবেন এবং এই 138টি দিন কিন্তু মুখের কথা নয়, অর্থাৎ বেশ কিছুটা দিন বলা যেতে পারে। এবং সাড়ে সাতের এই ফেজের মধ্যে বক্রী শনির এই যে প্রভাব বা বক্রী শনির এই যে ফলাফল, এটা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলেছে মেষ রাশির মানুষদেরকে। তো এটা কিন্তু একটা ডিফিকাল্ট ফেজ অবশ্যই মেষ রাশিদের জন্য, কারণ একেই তো সাড়ে সাতি চলছে, তারপর আবার শনি মহারাজ বক্রী। এরই সঙ্গে যদি কারোর জন্মছকের মধ্যে শনি মহারাজের মহাদশা, শনি মহারাজের অন্তর্দশা চলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আরো সমস্যা বাড়তে দেখা যাবে। যাই হোক, আজকে সমস্যার আলোচনা একদমই নয়। আজকে কিন্তু কি কি ভালো পজিটিভ ফল আপনারা পেতে চলেছেন এই সাড়ে সাতের মধ্যে এবং এই শনি মহারাজের মার্গী গতিতে, সেটা কিন্তু আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তো প্রথম যেটা আমি বলার চেষ্টা করব যে এই শনির বক্রী অবস্থায় যখন শনি মহারাজ ছিলেন তখন কিন্তু আপনাদের খরচা বা ব্যয় কিন্তু অনেক বেশি বেড়ে গেছিল। বিভিন্ন কারণে অকারণে কিন্তু ব্যয় বৃদ্ধি হয়ে যাচ্ছিল এবং টাকা পয়সা যেন জমতেই চাইছিল না বা সেভিংসের টাকাও কিন্তু খরচ করতে হয়েছে, এমন পরিস্থিতিও কিন্তু যাচ্ছে আপনাদের।
তো যাই হোক, শনি মহারাজের মার্গী গতিতে ফেরার সঙ্গে সঙ্গে এই খরচ কিন্তু বেশ কিছুটা কমতে দেখা যাবে। তবে একদমই ভুলে গেলে চলবে না যে আলটিমেটলি কিন্তু সাড়ে সাতি চলছে এবং এই সাড়ে সাতের মধ্যে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে। নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে জন্মছকের অন্যান্য গ্রহরা বা শনি মহারাজ কোন প্লেসমেন্টে আছে সেই অনুযায়ী চলার চেষ্টা করুন, তাহলে সাড়ে সাতের নেগেটিভ প্রভাবকে কিন্তু অনেকটাই কম করতে পারবেন। সাড়ে সাতে নিয়ে একদমই ভয় পাওয়ার কিছু নেই, বারবার অনেক ভিডিওতেই বলেছি সাড়ে সাতে নিয়ে ভয় পাবেন না এবং সাড়ে সাতিকে কিভাবে মোকাবেলা করবেন সেটা কিন্তু আপনার জন্মছকের মধ্যেই লেখা রয়েছে বা আপনার জন্মছকের মধ্যেই নিহিত রয়েছে। তাই অবশ্যই জন্মছকের নিখুঁত বিচার বিশ্লেষণ কিন্তু এক্ষেত্রে প্রয়োজন। যাই হোক, যে সমস্ত মেষ রাশির মানুষরা কারণে অকারণে বিভিন্ন পুলিশি ঝামেলা বা আইনি ঝামেলা বা মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে গেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই শনি মহারাজের মার্গী গতি অনেকটাই পজিটিভ ফল আনবে। এবং এই শনি মহারাজের মার্গী গতিতে আমরা দেখতে পাবো যে আপনি মামলা মোকদ্দমাতে একটা ভালো জায়গা বা জয়লাভ করতে পারবেন, যদি আপনার ছক সাপোর্ট করে অবশ্যই। কারণ এখানে 100% পারবেনই এটা বলতে পারবো না এই কারণে, কারণ আলটিমেটলি কিন্তু মেষ রাশির সাড়ে সাতি চলছে। তো যাই হোক, তবুও যে পরিস্থিতি আপনার চলছে সেই পরিস্থিতি থেকে আপনি কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবেন, এটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে যদি দেখি যে এই সময় কিন্তু আপনাদের বিদেশ যাত্রার জন্য যে সমস্ত বাধা বিপত্তি আসছিল, অর্থাৎ অনেক চেষ্টা করছিলেন অথচ বিদেশ যেতে পারছিলেন না, সেটা যে কোনো কারণেই হোক না কেন, হয়তো কারোর এডুকেশনের জন্য বিদেশ যাওয়াটা দরকার, সেখানে সুযোগ পাচ্ছিলেন না, হয়তো কারোর কর্মের জন্য বিদেশ যাওয়াটা দরকার কিন্তু সেটা হয়ে উঠছিল না, বা পাসপোর্ট ভিসার জন্য অনেকের হয়তো আটকে গেছিল বিদেশ যাওয়াটা, বা কেউ হয়তো ঘুরতে যাব বলে মনে করেছিলেন বিদেশে কিন্তু সেটা কিছুতেই প্ল্যান করে উঠতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু অবশ্যই সুখবর থাকছে। 28শে নভেম্বরের পর আপনাদের বিদেশ যাত্রার সুযোগ কিন্তু বাড়তে চলেছে বা বিদেশ যাত্রা কিন্তু হতে চলেছে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে জন্মছকে বিদেশ যাত্রার যোগ কিন্তু থাকতে হবে। যাই হোক, বিদেশ যাত্রার যোগ যাদের জন্মছকের মধ্যে রয়েছে, যারা বিদেশ যাওয়ার মতো রয়েছেন আর কি আলটিমেটলি, তাদের ক্ষেত্রে কিন্তু সামনে সুযোগ আসছে, তাই এটা কিন্তু তাদের জন্য অনেকটাই খুশির খবর বলা যেতে পারে। একই সঙ্গে বলবো, এই যে বক্রি অবস্থায় শনি মহারাজ ছিলেন, এই সময় কিন্তু মেষ রাশিদের আর্থিক সমস্যা বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলেছে। অর্থাৎ অর্থের যে একটা টানাপোড়েন, মাঝে মাঝে হাত খালি হয়ে যাওয়া, মাঝে মাঝে সেভিংসের টাকা খরচ হয়ে যাওয়া, বা আত্মীয় স্বজনদের সঙ্গে আত্মীয় স্বজনদের জন্য অনেকটা টাকা পয়সা খরচ হওয়া, নিজের ফ্যামিলির লোকেদের জন্য হঠাৎ করে কোনো খরচ চলে আসা, হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়লো ফ্যামিলির লোক, সেখানে অনেকটা টাকা বেরিয়ে গেল, বা হঠাৎ করে কোনো বাড়ির কোনো যন্ত্রপাতি নষ্ট হয়ে গেল, ইলেকট্রনিক্স কোনো জিনিস হয়তো খারাপ হয়ে গেল, সেখানে বেশ কিছুটা টাকা খরচ হয়ে গেল। অর্থাৎ আনএক্সপেক্টেড খরচ, আপনি যেটা ভাবেননি, যে খরচটা আপনার হিসেবের মধ্যেই ছিল না, এই সমস্ত খরচগুলো কিন্তু এই সময় আপনাদের বাড়তে দেখা গেছে এবং এইগুলো কিন্তু 28শে নভেম্বরের পর যথারীতি অনেকটা কম হবে বা অর্থের যে সমস্যা সেটাকে কিন্তু অনেকটা কন্ট্রোলের মধ্যে আনতে পারবেন। তবে যাদের সেকেন্ড হাউসের পজিশন ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হতে দেখা যাবে 28শে নভেম্বরের পর এবং অনেকটাই আপনারা দেখবেন যে এখন যে সিচুয়েশন চলছে অর্থের ক্ষেত্রে সেটা কিন্তু বেশ কিছুটা বেটার জায়গায় যেতে চলেছে আগামী দিনে। এবং সেই সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজন যারা রয়েছে, আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার যে প্রচন্ড মনোমালিন্য, বনিবনা বা আত্মীয় স্বজন আপনাকে যে ভুল বুঝছিল, আপনাকে বারবার হয়তো আপনি হয়তো তাদের ভালোর জন্য বলছেন কিন্তু তারা আপনাকে খারাপ বুঝছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হতে দেখা যাবে। সেই জায়গাটায় কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। অর্থাৎ আত্মীয় স্বজনদের সঙ্গে, রিলেটিভসদের সঙ্গে সম্পর্ক কিন্তু বেশ কিছুটা এখন যে পরিস্থিতি রয়েছে 28শে নভেম্বরের পর থেকে কিন্তু অনেকটা বেটার জায়গায় যাবে। একই সঙ্গে বলবো, প্রচন্ড পরিশ্রম করছেন এই শনির বক্রীর অবস্থায়, কিন্তু কিছুতেই যেন সেই লেভেলের ফলাফল পাচ্ছেন না। এই ধরনের যাদের সিচুয়েশন, তাদের ক্ষেত্রে 28শে নভেম্বরের পর কিন্তু বেশ কিছুটা পজিটিভ ফলাফল আপনারা পাবেন। অর্থাৎ যেমন পরিশ্রম করবেন সেরকম ফল আপনার ক্ষেত্রে আসতে চলেছে, বা অল্প পরিশ্রমে বেশি ফল আসতে চলেছে সেটাও বলা যেতে পারে। এবং এই বক্রী অবস্থায় আপনারা খেয়াল করবেন যে প্রচন্ড পরিশ্রম করছেন কোনো কাজের জন্য, কিন্তু বারবার বাধা আসছে, কিছুতেই যেন কাজটা হচ্ছে না। অথচ আপনি মনে করছেন যে আমি তো আমার বেস্টটা দিচ্ছি, কিন্তু তবুও কেন এত বাধা হচ্ছে বা কাজটা কেন হচ্ছে না, এই ধরনের কিন্তু সিচুয়েশন আপনার বর্তমানে হচ্ছে। এবং এই বিষয়টা যাদের সঙ্গে হচ্ছে তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ সামনে শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গেই এই পরিস্থিতির থেকে অনেকটাই আপনারা মুক্ত হবেন বা মুক্তি পেতে চলেছেন। এবং কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন বা কম্পিটিটিভ এক্সামে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই অবস্থায়, অর্থাৎ বর্তমান শনি বক্রী অবস্থায় কিন্তু অনেকটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু আগামী 28শে নভেম্বরের পর শনি মার্গীর হওয়ার পর কম্পিটিটিভ এক্সামের বাধা কিন্তু অনেকটাই কাটতে দেখা যাবে। তবে এরই মাঝখানে যে সমস্ত মেষ রাশির মানুষদের শনি মহারাজের অবস্থান জন্মছকে ভালো, তাদের কিন্তু চাকরি হয়েছে বা তাদের কিন্তু ভালো চাকরি হয়েছে বা সরকারি চাকরি হয়েছে, এটাও কিন্তু দেখা গেছে বা আমি দেখেছি। এবং এটা কিন্তু অনেকটাই পজিটিভ হিসাবে তারা ফল পেয়েছে, কারণ শনি মহারাজের অবস্থানের উপরেই কিন্তু শনি মহারাজের মার্গী গতি বা বক্রী গতি এই সমস্ত বিষয়গুলো ফলাফল দিয়ে থাকে। যাই হোক, আপনারা যারা লোনের মধ্যে জড়িয়ে গেছেন, কিছুতেই লোন শোধ করতে পারছেন না, বা অনেকে হয়তো লোন নেব বলে মনে করছেন কিন্তু লোন নেওয়ার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি চলে আসছে, তাদের ক্ষেত্রে শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই লোন নেওয়ার ব্যাপারটা অনেকটা পজিটিভ হবে, অর্থাৎ আপনি সহজেই লোন পেতে পারবেন বা আপনি যে লোন শোধের ক্ষেত্রে সমস্যায় পড়ছিলেন সেই জায়গাটা অনেকটা ম্যানেজ করতে পারবেন, আপনার লোন কিন্তু ধীরে ধীরে শোধ হতে দেখা যাবে। এবং এই সময়টায় যে প্রচন্ড গুপ্ত শত্রু আপনাদের জেগে উঠেছে, বিভিন্ন রকম ভাবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, কোনো রকম ভাবেই আপনাকে আগে বাড়তে দিচ্ছে না বা আপনার প্রমোশনের ক্ষেত্রে হয়তো সমস্যা ক্রিয়েট করছে কর্মক্ষেত্রে, তাদের কিন্তু অনেকটা দমন হতে দেখা যাবে বা তারা কিন্তু অনেকটা চুপচাপ হয়ে যাবে 28শে নভেম্বরের পর থেকে। অর্থাৎ এই সময় যাদের শত্রুতার যারা কবলে পড়েছেন, প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, শত্রু আপনাকে ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া করে ক্ষতি করতেও পিছপা হয়নি, বিভিন্ন রকমভাবে আপনার শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি বা কর্মের জগতের জায়গায় ক্ষতি করার চেষ্টা করছে, তাদের কিন্তু এই বারবারন্ত শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গেই অনেকটা কমতে দেখা যাবে। একই সঙ্গে বলবো যে আপনার পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি হবে এবং পিতার সঙ্গে আপনার যে মনোমালিন্য চলছিল বা মানসিক মাঝে মাঝে একটা অশান্তি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। পিতার সঙ্গে সদ্ভাব বাড়তে দেখা যাবে। তবে মাথায় রাখতে হবে এই সময় 28শে নভেম্বরের আগে যদি কোনো সম্পত্তি ভাগাভাগির জায়গা থাকে তাহলে কিন্তু সেইটার ক্ষেত্রে আপনি বঞ্চিত হতে পারেন, তাই সেই জায়গাটাকে মাথায় রাখবেন। এবং অবশ্যই যদি কোনো প্রপার্টি রিলেটেড ডিল করার থাকে সেগুলো কিন্তু 28শে নভেম্বরের পর করাই বেটার হবে। এবং আরও একটি বিষয় যে এই সময় এই যে 28শে নভেম্বরের আগে অর্থাৎ শনি মহারাজের যে বক্রী অবস্থানের মধ্যে এখন রয়েছেন তিনি, এই সময় কিন্তু ভাগ্যের যে প্রচন্ড ওঠানামা চলছিল সেটা কিন্তু 28শে নভেম্বরের পর অনেকটা বেটার হতে দেখা যাবে, অর্থাৎ ভাগ্যের একটা উন্নতি কিন্তু হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। যদিও অবশ্যই আপনাদের সাড়ে সাতি চলছে, হয়তো বিভিন্ন নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তবুও বলবো যে বেটারমেন্ট কিন্তু পেতে চলেছেন। এবং অবশ্যই যারা তীর্থযাত্রা করবো বলে মনে করছিলেন কিন্তু বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছিল, কিছুতেই যেন যাওয়ার একটা পরিকল্পনা সঠিকভাবে করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর থাকছে। 28শে নভেম্বরের পর আপনারা কিন্তু কোনো তীর্থযাত্রা করতে পারেন। 28শে নভেম্বর বলবো না, নভেম্বরের প্রথম থেকেই ধরতে পারেন যে তীর্থযাত্রা কিন্তু আপনাদের দোরগোড়ায় এসে গেছে বা আপনারা যারা মনে করছেন তারা কিন্তু করতে পারবেন। এবং যারা দূর যাত্রা বা কোথাও গিয়ে কাজকর্ম করেন বা কাজকর্মের ক্ষেত্রে হয়তো ট্রান্সফার বা বদলি হওয়ার সুযোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা পজিটিভ সুযোগ আসতে চলেছে এবং সেটা কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক হতে চলেছে।
যাই হোক, একটা সংক্ষেপে আপনাদের আভাস দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি যেরকম বলেছি প্রত্যেকটা কথা যদি আপনি শুনে থাকেন তাহলে প্রত্যেকটা ভবিষ্যৎবাণী কিন্তু আপনার সঙ্গে মিলবে যদি আপনি মেষ রাশি হন। তাই অবশ্যই আপনার যদি কোনো মেষ রাশির বন্ধু বান্ধব থাকে তাহলে তার সঙ্গে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না এবং নিচে কমেন্ট বক্সে কতটা আপনাদের সঙ্গে মিলছে সেটাও কিন্তু জানাবেন এবং জয় বজরংবলীর জয় এই কথাটি কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে যেন একদম ভুল না হয়। আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।